লিনেন কাপড়ের মধ্যে, জি, ফুল হ্যাঁ ফুল বডি কাজ করা, আর প্লাজোটা হচ্ছে কাজ করা।
লিলেন কাপড় না? এটাও তো এমব্রয়ডারি কাজ করা, ফুল কাজ করা। হুম, প্লাজোটা তো কাজ করা না?
জি জি, হচ্ছে কাজ করা।
এই যে দেখেন,
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
জি, কালার আছে আটটার মতো।
আটটা কালার না?
হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো।
হুম, এই যে দেখেন, আটটা কালার হবে না?
জি, আটটা কালার হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দাম।
কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ভাই জি ভালো আছি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, দারুন দারুন কালেকশন দেখছি একবারে, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি,
এই কালেকশন গুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এগুলো এই কালেকশনগুলো নিতে হলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের সামনে কাউকে বললে হবে, একশো সাতান্ন নম্বর দোকান।
একশো সাতান্ন নম্বর দোকান নাকি?
জি জি জি, আমাদের শপের নাম হচ্ছে Rabi enterprise.
আচ্ছা, একশো সাতান্ন নম্বর Rabe enterprise থেকে এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন। আচ্ছা তাই দেখেন ভাই,
First piece two piece.
Two piece না?
এইগুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে, ফুল বডি কাজ করা, প্যান্টেও কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন, প্যান্টেও কাজ করা আছে। হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কটা কালার হবে?
কালার হবে ছয়টার মতো।
ছয়টা কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন, চাইলে একজনের ছয়টাও নিতে পারবে নাকি?
জি, সব কালার থেকে একটা করে নিতে পারবে, সমস্যা নেই, সব ডিজাইন থেকে মধ্যে।
একটা করে নিতে পারবে। হ্যাঁ, হুম হুম, এমব্রয়ডারি কাজ, হ্যাঁ ফুল বডিতে কাজ করা।
জি জি জি, ফুল ফুল বডি কাজ করা, আর আপনার হচ্ছে প্যান্টেও কাজ করা থাকবে।
হুম, প্যান্টও কাজ করে না?
জি, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কালার হবে অনেকগুলা, বারোটার মতো।
বারোটার মতো কালার হবে।
জি জি জি,
কি কয় ভাই, দেখেন তো,
এই দেখাচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি,
এই যে দেখেন, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। হ্যাঁ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি,
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে হোলসেল, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন।
এখন হচ্ছে এটাও কটনের মধ্যে, ফুল এমব্রয়ডারি কাজ করা।
আরেকটা ডিজাইন, হ্যাঁ ফুল এমব্রয়ডারি কাজ করা নাকি?
জি জি,
আচ্ছা, শুধুমাত্র হোলসেল দিচ্ছেন না, টু পিস।
শুধু হোলসেল, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা। কয়টা কালার হবে?
কালার হবে এটার পাঁচটা।
পাঁচটা কালার হবে। এই যে দেখেন পাঁচটা কালার। হ্যাঁ, কালারগুলো দেখছেন, এই যে দেখেন, দারুণ অসাধারণ। হ্যাঁ, এটাও এমব্রয়ডারি কাজ করা আছে না?
এটা এমব্রয়ডারি কাজ করা, কটন কাপড়ের মধ্যে, প্যান্টও কাজ করা।
কটন কাপড়, এই যে প্যান্টেও কাজ করা আছে।
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কত?
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে পাঁচটা, এটার পাঁচটা কালার।
পাঁচশো পঞ্চাশ টাকা না? কয়টা কালার হবে? পাঁচটা। পাঁচটা কালার দেখেন,
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি,
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখো পাঁচশো টাকার মধ্যে সবই হচ্ছে কটন কাপড়ের মধ্যে, এমব্রয়ডারি কাজ করা আছে।
পাঁচশো টাকার মধ্যে না? সর্বোচ্চ কটন কাপড়। হ্যাঁ, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, কত সুন্দর হাতে কাজ করা আছে, প্যান্টেও কাজ করা আছে না?
জি, হাতায় কাজ করা, এই প্যান্টের নিচেও কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
প্রাইস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে কটা?
কালার আছে ছটার মতো,
ছয়টা কালার। হ্যাঁ, এই যে দেখেন কালার গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কি ভাই, কি কাপড়?
হান্ড্রেড পার্সেন্ট কটন।
কটন না?
জি জি,
এই যে দেখেন অনেকগুলো কালার কালেকশন আছে কাপড়। হ্যাঁ, এই যে দেখেন দারুণ।
হ্যাঁ জি
হ্যাঁ, আচ্ছা, এগুলো এমব্রয়ডারি কাজ করা না ভাই?
জি, আর এটা হচ্ছে পাজামাটা,
হাতায় কাজ করা আছে, ইয়াতে কাজ করা, পাজামাটায় কাজ করা আছে। এটা কত?
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? কটা কালার হবে?
জি, এই হচ্ছে কালার হবে ছয়টা বা সাতটা এরকম।
ছয় সাতটা কালার হবে।
জি জি, এই হচ্ছে কালারগুলা,
এই যে দেখেন তো একটু কালারগুলো। হুম, এই যে দেখেন কালারগুলো দেখছেন, মাত্র কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। হ্যাঁ, অনেকগুলো কালার হবে না?
জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে কটন কটন কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দারুণ কাজ করা কটন কাপড়।
জি, হাতায় হচ্ছে স্মোকি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা না?
জি জি জি, এটা কালারগুলো হচ্ছে এগুলা, কালার হচ্ছে আটটার মতো, আটটা কালার।
Two piece. জি, কটা কালার? আটটা কালার হবে না?
জি
এই যে কালারগুলো নাকি?
জি,
হুম,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, শুধু চারশো টাকা।
কত? চারশো না? চারশো টাকা নাকি? চারশো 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 পঞ্চাশ টাকা টু পিস না?
টাকার একটা টু পিস। জি জি, এটাও কটন কাপড়ের মধ্যে।
কটন কাপড়ে।
জি, বডি হবে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, এই যে দেখেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ। হ্যাঁ, কটা কালার হবে?
জি, এটা কালার হচ্ছে ছয়টা,
ছটা কালার না? এই যে দেখেন কত ভাই?
শুধু চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার পাবে ছয়টা, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
লিনেন কাপড়ের মধ্যে।
লিলেন কাপড় না?
জি, ফুল হ্যাঁ ফুল বডি কাজ করা, আর প্লাজোটা হচ্ছে কাজ করা।
এটাও তো এমব্রয়ডারি কাজ করা, ফুল কাজ করা। হুম, প্লাজোটা তো কাজ করা না?
জি জি, হচ্ছে কাজ করা।
এই যে দেখেন
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
জি, কালার আছে আটটার মতো।
আটটা কালার না?
হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো।
হুম, এই যে দেখেন আটটা কালার হবে না?
জি, আটটা কালার হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দাম।
কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যারা নেবেন অবশ্যই অর্ডার করতে চেষ্টা করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদ মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, বা অথবা কাউকে জিজ্ঞেস করলে হবে যে একশো সাতান্ন নম্বর নম্বর দোকান।
হুম, তা ভালো থাকবেন।